আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অনুশীলনী এগারো পয়েন্ট দুইয়ের ষোলো নম্বর প্রশ্ন দেখাবো। ষোলো নম্বর থেকে লক্ষ্য করো তোমরা, এখানে লেখা আছে একজন অফিসে দুইজন কর্মকর্তা, সাতজন অফিস সহকারী এবং তিনজন অফিস সহায়ক আছে। একজন অফিস সহায়ক এক টাকা পেলে একজন অফিস সহকারী পায় দুই টাকা, একজন কর্মকর্তা পায় হচ্ছে চার টাকা। আচ্ছা, তাদের মোট বেতন হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে কে কত টাকা বেতন পায় এটা আমাদের বের করতে হবে। এখন আমরা একটু দেখি, তাহলে একজন অফিস সহায়ক পায় হচ্ছে কয় টাকা? এক টাকা। একজন অফিস সহায়ক পাচ্ছে এক টাকা। তো এখানে অফিস সহায়ক আছে কয়জন সেটা আমরা একটু দেখি। আমাদের এখানে প্রশ্নে লেখা আছে অফিস সহায়ক আছে হচ্ছে তিনজন, এই যে তিনজন অফিস সহায়ক আছে। তাহলে একজনে যদি এক টাকা পায় তাহলে তিনজনে পাবে হচ্ছে তিন টাকা। আবার আসি অফিস সহকারী, তাহলে একজন অফিস সহকারী পায় হচ্ছে দুই টাকা। তাহলে এই যে অফিস সহকারী আছে হচ্ছে সাতজন, সাতজন অফিস সহকারী। তাহলে একজন যদি দুই টাকা পায় তাহলে সাতজন পাবে হচ্ছে সাত দুগুণে চোদ্দ টাকা। আচ্ছা, ঠিক একইভাবে কর্মকর্তা, একজন কর্মকর্তা পায় হচ্ছে চার টাকা। এই যে একজন কর্মকর্তা পায় হচ্ছে চার টাকা, তাহলে একজন যদি চার টাকা পায় তাহলে এই অফিসে কর্মকর্তা আছে দুইজন, তাহলে চার দুগুণে আট টাকা হচ্ছে। এখন এই যে অফিস সহায়ক দেখলাম, অফিস সহকারী আর হচ্ছে অফিস কর্মকর্তা, এই তিনজনের অনুপাত, টাকার অনুপাত। তাহলে অফিস সহায়কের হচ্ছে তিন, এই যে প্রথমটা, তারপরটা হচ্ছে চোদ্দো, তারপরটা হচ্ছে আট, তাহলে তিন চোদ্দো হচ্ছে আট, এটা তাদের টাকার অনুপাত। এখন অনুপাত রাশিগুলোর যোগফল, তাহলে অনুপাত রাশিগুলো যোগ করলে আমাদের পাচ্ছি পঁচিশ, এই যে পঁচিশ পেলাম। এখন তিনজন অফিস সহায়ক পাই, তিনজন অফিস সহায়ক কী পায়? এই যে দেড় লক্ষ টাকা আছে বা এক লাখ পঞ্চাশ হাজার টাকা আছে, এটাকে পঁচিশটা অংশে ভাগ করা হয়েছে। এই যে টোটাল হচ্ছে অনুপাত পঁচিশ, তার ভিতরে তিন ভাগ হচ্ছে অফিস সহায়কদের, এই যে তিন ভাগ হচ্ছে অফিস সহায়কদের, তাহলে তিন ভাগ পঁচিশ হচ্ছে। এখন পঁচিশ দিয়ে যদি আমরা এই এক লাখ পঞ্চাশ হাজারকে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে ছয় হাজার টাকা। এখন এই ছয় হাজারকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, এই ছয় হাজারকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে তিন ছয় হচ্ছে আঠারো হাজার টাকা হচ্ছে। আচ্ছা, তাহলে আঠারো হাজার টাকা পেলাম। তাহলে এই আঠারো হাজার টাকা হচ্ছে তিনজন অফিস সহায়কের বেতন। তাহলে একজন অফিস সহায়ক কত পাবে? তাহলে একজন অফিস সহায়ক পাবে তিন দিয়ে ভাগ করতে হবে, তার মানে ছয় হাজার টাকা পাবে। আচ্ছা, এরপরে আসি আমরা সাতজন অফিস সহকারী, সাতজন অফিস সহকারী পায় হচ্ছে এই যে চোদ্দ অংশ পায়, মানে যে আমরা দেখলাম আমাকে, তাহলে পঁচিশ দিয়ে যদি আমরা এই এক লাখ পঞ্চাশ হাজারকে ভাগ করি তাহলে হচ্ছে ছয় হাজার, এই ছয় দিয়ে চোদ্দ গুণন করলে হয় চৌরাশি হাজার টাকা। এখন এই চৌরাশি হাজার টাকা সাতজনের মাঝে ভাগ করে দিতে হবে, তাহলে প্রত্যেককে পাবে, তাহলে চৌরাশি ভাগ সাত, তার মানে বারো হাজার টাকা করে পাবে। এবার আসি আমরা দুইজন কর্মকর্তা, তাহলে দুজন কর্মকর্তা মিলে পায় হচ্ছে আট ভাগ, এই যে আট ভাগ পঁচিশ ভাগের ভিতরে, তাহলে এই পঁচিশ দিয়ে যদি আমরা এই এটাকে ভাগ করি তাহলে হয় ছয় হাজার, এই ছয় হাজার দিয়ে যদি আট দিয়ে গুণ করি তাহলে হয় হচ্ছে আমাদের আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এখন এই যে আটচল্লিশ হাজার টাকা পেলাম আমরা, এই আটচল্লিশ হাজার টাকা হচ্ছে দুইজনের, তাহলে প্রত্যেককে মানে একজনে পায় হচ্ছে আটচল্লিশ ভাগ দুই, আটচল্লিশ হাজার, তার মানে চব্বিশ হাজার টাকা। তার মানে কর্মকর্তা পায় হচ্ছে চব্বিশ হাজার টাকা, অফিস সহকারী পায় বারো হাজার টাকা এবং অফিস সহায়ক পায় হচ্ছে ছয় হাজার টাকা। এবার আসি আমরা সতেরো নম্বর অঙ্ক দেখি। সতেরো নম্বর অঙ্কে লেখা আছে কি যে যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তাহলে আমরা ধরে নেই বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে বাহু স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার। তাহলে বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তাহলে ছিল হচ্ছে এক্স, এখন এক্সের বিশ পার্সেন্ট, পার্সেন্টেজ মানে কি একশো দিয়ে ভাগ, তাহলে বিশ ভাগ একশো। এখন এই এক্সটা বিশের সাথে যা গুণন হচ্ছে তাহলে বিশ এক্স হচ্ছে। এখন এদের যদি আমরা লসাগু করি তাহলে এরকম হচ্ছে একশো দিয়ে এক্সকে গুণন করলে হয় একশো এক্স, একশো দিয়ে একশো কাটা গেলে ওয়ান হয়, ওয়ান দিয়ে বিশ এক্স গুণন করলে বিশ এক্স হয়। তাহলে এই উপরে দুটো যোগ করলে একশো এক্স আর বিশ এক্স যোগ করলে হয় একশো বিশ এক্স। এখন একশো বিশকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে ওয়ান পয়েন্ট টু এক্স হয়। এখন বিশ পার্সেন্ট বৃদ্ধির পরে ক্ষেত্রফল বৃদ্ধি মানে ক্ষেত্রফল কতটুকু হয়েছে, ক্ষেত্রফল হচ্ছে যেহেতু এটা আমরা বাহু পাইছি তাহলে এটার উপর স্কোয়ার করতে হবে, এটার উপর স্কোয়ার করলে ওয়ান পয়েন্ট ফোর ফোর, তারপর হচ্ছে এক্স স্কোয়ার হচ্ছে। এখন বড় ক্ষেত্রে ক্ষেত্রফল বৃদ্ধি আগে ছিল শুধু এক্স স্কোয়ার আর এখন হচ্ছে one point four four x square, তাহলে এই দুটো বিয়োগ করতে হবে। তাহলে ওয়ান পয়েন্ট ফোর ফোর থেকে এখানে একটা ওয়ান আছে, ওয়ান বাদ দিলে zero point four four x square হচ্ছে। আচ্ছা, এক্স স্কোয়ার মানে ক্ষেত্রফল যে শতকরা বৃদ্ধি যেটা বলি আমরা, তাহলে ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গ এককে বৃদ্ধি পাচ্ছে এতটুকু, তাহলে একে বৃদ্ধি পাবে কতটুকু, এক্স স্কোয়ার দিয়ে ভাগ হচ্ছে, তাহলে ক্ষেত্রফল একশো বর্গ এককে বৃদ্ধি পায় মানে শতকরা হিসেবে বৃদ্ধি পায়, তাহলে এটা গুণন হচ্ছে একশো ভাগ হচ্ছে এক্স স্কোয়ার। এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, এই শূন্য দশমিক ফোর ফোরকে আমরা একশো দিয়ে গুণন করলে পাচ্ছি চুয়াল্লিশ বা চুয়াল্লিশ পার্সেন্ট, তাহলে ক্ষেত্রফল চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। আচ্ছা, এরপর আসি আমরা এখন একটু দেখি এই আঠারো নম্বর প্রশ্নে কি আছে। আঠারো নম্বর প্রশ্নে লেখা আছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। আচ্ছা, এখন ধরে নিচ্ছি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। তাহলে আমাদের ক্ষেত্রফল হবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ এক্স আর ওয়াই গুণন হচ্ছে, তাহলে এক্স ওয়াই। এখন দৈর্ঘ্য যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে ছিল এক্স, এক্সের দশ পার্সেন্ট, এই যে দশ ভাগ একশো। এখন আমরা এই শূন্য আর শূন্য কাটে দিই, তাহলে এক্স থাকে আর উপরে এক্স ভাগ টেন থাকে। এদের লসাগু করলে আমরা পাচ্ছি হচ্ছে দশ দিয়ে এক্সে গুণন করে দশ এক্স, দশ দশ কাটা গেল, এক্স থাকে, এই এক্স লিখছি আমরা। তাহলে দশ এক্স আর একটা এক্স মিলে এগারো এক্স হচ্ছে, এগারো এক্স ভাগ হচ্ছে টেন। ঠিক একইভাবে আমরা প্রস্থটা বের করতে পারি। প্রস্থ হচ্ছে দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, হ্রাস পারলে বিয়োগ হবে আর বৃদ্ধি পেলে যোগ হবে। যেখানে বৃদ্ধি পাইছিল এই জন্য আমরা এটাকে মাঝখানে যোগ চিহ্ন দিয়েছিলাম, হ্রাস পাইছে মানে কমে গেছে এই জন্য আমরা মাইনাস দিচ্ছি। তাহলে প্রস্থ ছিল হচ্ছে ওয়াই, এই যে প্রস্থ ছিল হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই এর দশ পার্সেন্ট, এই যে দশ ভাগ একশো। তাহলে এখানে আমরা আগের মতো করি, এই যে শূন্য শূন্য কাটা দিই, তার উপরে ওয়াই থাকে, নিচে হচ্ছে টেন থাকে। এদের লসাগু করলে দশ ওয়াই মাইনাস ওয়াই, তার মানে হচ্ছে নাইন ওয়াই থাকতেছে। তাহলে নাইন ওয়াই ভাগ টেন মিটার, এটা হচ্ছে আমাদের প্রস্থ। এখন আসি হ্রাস বা বৃদ্ধি করার পরে দৈর্ঘ্য বা দৈর্ঘ্য বা প্রস্থ, যে হ্রাস বৃদ্ধি করলাম আমরা, করার পরে নতুন যে ক্ষেত্রফলটা হলো সেটা দেখি। নতুন ক্ষেত্রফল হচ্ছে এই যে দৈর্ঘ্য, এটা এটা হচ্ছে প্রস্থ। তাহলে এই দশ আর দশ গুণন করা হয় হচ্ছে একশো, একশো লিখলাম আমরা। এখানে এগারো আর নয় গুণন করা হয়েছে নিরানব্বই, নয় এগারো নিরানব্বই, এক্স আর ওয়াই গুণন করলে এক্স ওয়াই। আচ্ছা, এখন ক্ষেত্রফল হ্রাস পাইছে, কতটুকু হ্রাস পাইছে? আগে ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই, এখন বর্তমান ক্ষেত্রফল হচ্ছে এটা। এখন এদের ভিতরে যদি লসাগু করি আমরা, তাহলে একশো লসাগু হচ্ছে একশো দিয়ে এক্স ওয়াই গুণ করলে একশো এক্স ওয়াই, আবার একশো একশো কাটে গেল, তাহলে শুধু নিরানব্বই এক্স ওয়াই। এখন একশো এক্স ওয়াই থেকে নিরানব্বই এক্স ওয়াই বাদ দিলে শুধু একটা এক্স ওয়াই থাকে আর নিচে একশো থাকে। এখন ক্ষেত্রফল শতকরা হ্রাস পাইছে, কতটুকু হ্রাস পাইছে? আগে ক্ষেত্রফল ছিল হচ্ছে এক্স ওয়াই, মানে এখন বর্তমান হচ্ছে হচ্ছে কি এক্স ওয়াই ডিভাইড বাই হচ্ছে, মানে এতটুকু ক্ষেত্রফল কি পাইছে, হ্রাস পাইছে আমাদের। তাহলে আমরা এটাকে আসলে এইভাবে লিখতে পারি, সুন্দর করে লিখলে ওপরে লিখবো হচ্ছে যতটুকু ক্ষেত্রফল হ্রাস পাইছে, যেমন ওপরে লিখবো হচ্ছে আমরা এক্স ওয়াই ডিভাইড বাই হচ্ছে একশো, এটা লিখবো উপরে, মানে ক্ষেত্রফল কতটুকু হ্রাস পাইছে। আচ্ছা, এখানে গুণন দিব, যেহেতু আমাদের শতকরা হিসাব করতে হবে, শতকরার জন্য দিব হচ্ছে একশো, দিয়ে এখানে পার্সেন্টেজ দেব, আর নিচে দেব হচ্ছে আমাদের আসল যে ক্ষেত্রফলটা ছিল এক্স ওয়াই সেটা লিখব। তাহলে এক্স ওয়াই লিখলাম, আচ্ছা, এখন এই একশো আর একশো কাটা যাবে, এটা হচ্ছে শতকরার একশো আর এটা হচ্ছে আমাদের এই যে এই একশো যে ছিল এখানকার একশো, তাহলে একশো একশো কাটা গেল, উপরের এক্স ওয়াই আর এই নিচের এক্স ওয়াই কাটা যাচ্ছে, তাহলে থাকছে হচ্ছে ওয়ান, এই যে ওয়ান, তার মানে ক্ষেত্রফল এক পার্সেন্ট কী পাবে, হ্রাস পাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরও কোথাও সমস্যা হলে আমাকে বলো, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব।